গণনা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস আর চুরি করতে পারবে না 2026-এর ভোটে। খুব বড় কিছু পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। মাঝে মাঝেই বিরোধীরা অভিযোগ করে সব কিছু ভোট ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও গণনা কেন্দ্রে গিয়ে এমন কিছু ঘটনা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঘটায়, যার ফলে কিন্তু বিরোধীরা হার স্বীকার করে নিতে বাধ্য হয়। সেই রিপোর্ট পশ্চিমবঙ্গ থেকে নির্বাচন কমিশনের কাছে গেছে যে গণনা কেন্দ্রের ভেতরে কিভাবে অন্যায় করে, কিভাবে আইনের বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূল কংগ্রেস জেতা হাসিল করে, হেরে যাসন কিভাবে তারা ছিনিয়ে নেয়, জয়লাভ করে, সেই সব রিপোর্টগুলো কিন্তু গিয়েছে। এবং রাজ্যের মানুষ তো পঞ্চায়েত ভোটে দেখেই নিয়েছে যে কিভাবে ব্যালট খেতে হয়, কিভাবে ব্যালট মানে পুকুরের জলে ব্যালট বাক্স ফেলে দিতে হয়, কিভাবে জোর করে সার্টিফিকেটে সই করিয়ে নিতে হয়, এগুলো রাজ্যের মানুষ দেখেছে, বারবার দেখেছে, এগুলো রাজ্যের মানুষ আর অবাক হয় না। তাহলে বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস যে চুরি করে, এই যে বিরোধীরা অভিযোগ করে গণনা কেন্দ্রে, তার জন্যে কী এমন বড় বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন, যাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের সমর্থকদের জন্য ভীষণ চিন্তার বিষয়, তৃণমূল কংগ্রেসের জন্য কিন্তু ভীষণ চিন্তার বিষয়। যে খেলাটা তারা গণনা কেন্দ্রের ভিতরে খেলে, সেটা কিন্তু যদি এটা চালু করে নির্বাচন কমিশন, এবং তারা বিজ্ঞপ্তি দিয়েও দিয়েছে, তারা চালু করবে, তো সে চালু করলে কিন্তু চাপ আছে 2026-এ। কী সেই সিদ্ধান্তগুলো? প্রথম যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে ব্যালট গণনা। এতদিন যেটা হতো, ব্যালট গণনা 8টার সময় শুরু হতো, 8:30টার সময় ভোট গণনা, ইভিএম মেশিনে গণনা শুরু হতো। কিন্তু ইভিএম মেশিন গণনা শুরু করলেই খুব দ্রুত গোনা যায়, আর ব্যালট গুনতে খুব সময় লাগে। এতদিন যেটা হয়েছে, ইভিএম যখন এগিয়ে যাচ্ছে তখন ব্যালটের গণনাটা চাপা পড়ে যায়, ইভিএমের ওই জোরটা দেখায় যে এত ভোটে এগিয়ে আছে, অত ভোটে এগিয়ে আছে। কিন্তু ভোট সবসময় মাথায় রাখবেন যে এক ভোটে জিত, এক ভোটে হার কিন্তু হার, এক ভোটে জিত কিন্তু জিত। একটা দুটো চারটে ভোট, যেমন খুব কম মার্জিনে 2021-এ অনেকেই জিতেছে, খুব কম মার্জিনে, যেমন শুভেন্দু অধিকারী খুব কম মার্জিনে জিতেছে, বহু কেন্দ্রে জীবনকৃষ্ণ সাহা খুব কম মার্জিনে জিতেছে, বহুত কেন্দ্রে 1000, 1500, 2000, 2500 ভোটে জেতাহারা এ হয়েছে, পার্থক্য করে দিয়েছে। তো সেই জায়গা থেকে সিদ্ধান্ত যেটা নিয়েছে নির্বাচন কমিশন, সেটা হচ্ছে 2026-এ বিধানসভা ভোটের যে গণনা হবে, সেই গণনায় ব্যালট যেমন গোনা চলছে তেমন চলবে, ইভিএম মেশিনে যেমন গোনা চলছে তেমন চলবে, কিন্তু লাস্ট রাউন্ডে গিয়ে ইভিএম মেশিন আর গোনা হবে না যতক্ষণ না ব্যালট গুনে শেষ হয়। এটা কিন্তু একটা বিরাট বড় পদক্ষেপ নিয়েছে। ব্যালট গোনা শেষ হবে, সব ইভিএমের গোনা শেষ হয়েছে, লাস্ট ইভিএমে গিয়ে এইবার হাত দেবে, দিয়ে ফলাফল প্রকাশ করবে। এইটা কিন্তু মানে একটা বিরাট খেলা চলতো এর মধ্যে, ওই যে যারা গণনা কেন্দ্রে থাকে তারা জানে ওর ভিতরে কী খেলা হয়। আমি ব্যক্তিগতভাবে যারা তৃণমূল কংগ্রেসের গণনা কেন্দ্রের ভেতর থাকে তাদের সাথে কথা বলেছি, যারা বিজেপির বা যারা বিরোধী দলের গণনা কেন্দ্রের ভেতর থাকে তাদের সাথে কথা বলেছি, তাদের যা অভিজ্ঞতা শুনেছি তাতে ওর ভেতরে কি খেলা হয় জানি, ওর ভেতরে কি খেলা হয় সেটা জানি। বিষয়টা হচ্ছে এটাই, সেই খেলাটাকেই বন্ধ করতে চাইছে নির্বাচন কমিশন। কতটা করতে পারবে, আদৌ করতে পারবে কিনা এটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটা আমরা 26 সালের ভোটে বুঝতে পারবো। দ্বিতীয় আর একটা যেটা বিষয়, এতদিন ধরে যখন গণনা কেন্দ্রে ঢুকছে তখন মেটাল ডিটেক্টর দিয়ে কিন্তু চেক করা হতো যে সে কিছু নিয়ে যাচ্ছে কিনা, কিন্তু এবারে সেই চেকটা নাকি আরও কঠিন থেকে কঠিনতর করা হবে, যাতে ছুঁচ, সেফটি পিন, ব্লেড এই জাতীয় জিনিস নিয়ে না ঢুকতে পারে গণনা কেন্দ্রে। ওর ভেতরে এগুলো কি হয় যারা বাইরে থেকে লাফালাফি করেন তাদের জানার দরকার নেই, ওর ভেতরে এগুলো নিয়ে কি হয় যারা ওর ভেতর থাকে তারা জানে যে কি করে ওগুলো নিয়ে। এগুলো নিয়ে আমরা বলতে চাইছি না, ও ভেতরে গণনার ভেতরের গল্প গণনার ভেতরে থাক, নির্বাচন কমিশন যা স্টেপ নেওয়ার নিক। আরও বেশি কড়াকড়িভাবে এগুলো চেক করা হবে, কিচ্ছুটি না নিয়ে ঢুকতে পারে ওর ভেতরে। বুঝতে পারলেন তাহলে কি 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 হতে চলেছে 2026-এ? সব গণনা কেন্দ্রে ওয়েবকাস্ট বাধ্যতামূলক এটা হতে চলেছে। গতবার এটা ছিল কিনা মনে করতে পারছি না যে বাধ্যতামূলক ছিল কিনা, সব কটাতে ছিল কিছু বা সব কটাতে ছিল কিনা আমি মনে করতে পারছি না, কিন্তু 2026-এ কিন্তু এটা সব কেন্দ্রে ওয়েবকাস্ট কিন্তু বাধ্যতামূলক হতে চলেছে। তাহলে নির্বাচন কমিশন যে যে স্টেপগুলো নিল সেই স্টেপগুলো আপনাদের বললাম। এক হচ্ছে ব্যালট গণনা না শেষ হলে হচ্ছে ইভিএমের গণনা শেষ হবে না। দ্বিতীয় হচ্ছে যখন গণনা কেন্দ্রে ঢুকবে কর্মীরা তাদেরকে মানে ভীষণভাবে চেকিং করা হবে যেন কিচ্ছুটি না নিয়ে ঢুকতে পারে, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কোনো জিনিস যেন না নিয়ে ঢুকতে পারে। তৃতীয়, সব কেন্দ্রে মানে ওয়েবকাস্ট বাধ্যতামূলক, মাস্ট, এবং প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর কমিশনকে নির্দেশ দিতে হবে, রিপোর্ট দিতে হবে। এগুলো তো থাকে, তার মধ্যে দিয়েও ফাঁক ফোকর গলে সব কিছু হয়ে যায়, তার ভেতর দিয়েও ফাঁক ফোকর গলে সব কিছু হয়ে যায়। এখন দেখার যে যে স্টেপ নির্বাচন কমিশন নিচ্ছে, বিজ্ঞপ্তি জারি করছে, সেগুলো 2026 সালে কতটা তারা করে উঠতে পারে আর কতটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় এবং গণনা হয়। সবাই সাধারণ মানুষ কি চায়? নিরপেক্ষ ভোট, স্বচ্ছ গণনা। যে দল বেশি ভোট পাবে সে দল জিতবে। সাধারণ মানুষ সব কিছু মানার পরেও যদি তৃণমূলকে ভোট দেয়, স্বচ্ছ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, তৃণমূলকে ভোট দেয়, দেবে, তৃণমূল জিতবে। তৃণমূল অত ভয় কেন? কিন্তু তৃণমূল তো জানে ফ্রি আর ফেয়ার ইলেকশন হলে তাদের চাপ আছে, গল্প আছে, গল্প আছে। ফ্রি ফেয়ার ইলেকশন হলে তার জন্য তারা সব রকম খেলা খেলে, অলরেডি খেলা শুরু করে দিয়েছে। বুথ স্তর থেকে শুরু করে একদম গণনা কেন্দ্রের ভেতর পর্যন্ত তারা খেলাটা চালায়। পুরোটাই তাদের ওই বলে সংগঠন, তারা ওই যে বলে আমাদের বিরাট সংগঠন আছে, হ্যাঁ সংগঠনটা তারা এই জন্য কাজে লাগায়। তাদের সংগঠন তারা ভোট করায়, সংগঠনের ছেলেমেয়েরা ভোট করায়। আমাদের পশ্চিমবঙ্গে ভোট হয় না, আমাদের পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়। অন্যান্য রাজ্যে ভোট হয়, মানুষ ভোট দেয়, আর এই রাজ্যে ভোট করাতে হয়। আপনি এই বিষয়ে মতামত জানান, নির্বাচন কমিশন যদি সত্যি সত্যি এগুলো চালু করে তাহলে কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পশ্চিমবঙ্গে 2026-এ হবে? সাধারণ মানুষ কি ভোট দিয়ে নিশ্চিত থাকতে পারবে যে আমাদের ভোটটা সঠিক জায়গায় পড়েছে এবং সঠিকভাবে গণনা হবে? আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। আপনি যদি নতুন হন আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবো খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।